আসসালামু আলাইকুম। আজকে একটা কার্ড ঘষবো, সেটা হলো গা এটা হলো গা আমার জন্য, কিন্তু আপনাদের জন্য যেটা দেওয়া আছে সেটা কিন্তু আপনার ভিডিও দেওয়া আছে এবং সেই ভিডিওর আপনার লিঙ্ক আমার এই কমেন্ট বক্সে থাকবে, আপনার পিন কমেন্টে থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু কমেন্টে যদি আপনারা কমেন্ট করেন ওই ভিডিওর মধ্যে, সেই কমেন্টের মধ্যে আপনার কমেন্টের মধ্যে আপনিই লাইক করবেন। যার কমেন্টে সর্বোচ্চ লাইক করবে সে কিন্তু আপনার একটা জিতবো, আর যে সেকেন্ড হইব তার জন্য আছে এরকম একটা কার্ড, মানে আমার টাকাটা কিনে আমি আপনাদেরকে দিব। তো এটা আমি আমার জন্য আনছি, দেখি আজকে যে কত টাকা পাই, আসলে কি পাওয়া যায় কিনা। আমি এরকম কিন্তু সচরাচর ভিডিও দেওয়া আছে, আসলে আমি লাইভ যেগুলা করি এগুলা তিরিশ দিনের মধ্যে ডিলিট হয়ে যায় আপনার ফোনের স্টোরির কারণে। তো যাই হোক, আমার স্টোরেজ ফুল একটু, তো এজন্য আর কি মাঝে মাঝে ভিডিও ডিলিট হয়ে যায়। তো আজকে আবার লাইভে আসছি, এটা আমার জন্য ঘষার জন্য, আমি নিজে আর কি কিনে আনছি। এরকম আমি নিজে কিনেই কিন্তু আপনাদেরকে দিব। ভিডিও দেওয়া আছে দুই দিন আগের ভিডিও, সেই ভিডিওর লিঙ্ক আমি আজকে আবার এই লাইভের মধ্যে আমি আপনার পিন কমেন্টে দিব। সেখান থেকে আপনারা ওই ভিডিওর মধ্যে ঢুকে কিন্তু কমেন্ট করতে পারবেন। যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক করবে সে কিন্তু আপনার একটা পাবে, আর যার কমেন্টে আপনার সেকেন্ড হবে, যার কমেন্টে লাইক করবে সে পাবে একটা। তো আমি আজকে একটা আনছি এটা নিজের জন্য, আসলে কি কিছু পাওয়া যায় কিনা, বা আমি কি আপনাদেরকে শুধু শুধু বলতেছি যে আপনারা পাবেন পাবেন বা কত টাকা পাইতে পারেন, দেখি আমি আজকে কিছু পাই কিনা। বা আমি যে পাইছি একশো ইউরো, দুইশো ইউরো, আপনার চারশো ইউরো, এরকম কিন্তু অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা যা দেখতে পারেন যে আসলে পাইছি কিনা। বা গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, আমি গতকালকেও একশো ইউরো পাইছিলাম। আপনার একশো ইউরোতে বাংলা টাকার পনেরো হাজার টাকা। তো সেইখানে আপনারা যদি কমেন্ট করে যদি কিছু নাও পান, সেখানে কিন্তু আপনাদের লোকসান নেই, লোকসান হলে আমার হবে, কারণ আমার টাকা দামি কিনছি। পাঁচ ইউরোতে প্রায় আপনার বাংলা টাকার সাতশো পঞ্চাশ টাকা হয়, তো লোকসান গেলে আমার যাবে। তো সেজন্য বলতেছি আপনারা শুধু কমেন্ট করে রাখেন, আপনাদের কমেন্টে আপনারাই লাইক করবেন এবং কে উইনার হবে আপনারাই ডিসাইড করতে পারবেন। আজকে আমি এটা ঘষবো, দেখবো যে কত ইউরো পাই, বা পরবর্তীতে আপনাদের যে যে ওই ভিডিওটা যে ছাড়ছি, ভিডিওটার পনেরো দিন পরেই আপনাদেরকে আমি এরকম কার্ড দুইজনকে দুইটা দিব, সেটা তো বললামই। তো যাই হোক, আজকে দেখি আমি কত টাকা পাই, দেখতে থাকেন যে আসলে কি টাকা পাওয়া যায় কিনা। আসলে জানি না যে আজকে আমি কত টাকা পাবো বা পাবো কিনা, তো আপনারা দেখতে থাকেন যে আসলে আমি কি টাকা পাই কিনা। যাই হোক, আমি এখন কাঠ ঘষা শুরু করব। ভালোভাবে শুনতেছেন, কথা শোনা যাচ্ছে, শোনা যাইতেছে কিনা, বা আপনারা ভালোভাবে দেখতেছেন কিনা একটু বলবেন। এটা আমার জন্য আনছি, জাস্ট আমি দেখার জন্য, দেখানোর জন্য আপনাদের যে আসলে কিছু পাই কিনা, নাও পাইতে পারি, সেটা বলা যায় না। তো যাই হোক, শুরু করি, আপনার দেখি কিছু পাই কিনা। আপনাদের পনেরো দিন পর যে ইটালির ফ্রি লটারি কার্ড যে আপনারা পাবেন সে বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো আমি এখন দেখি যে আমি কিছু পাই কিনা।
এইখানে দেখেন আপনার ছত্রিশ আছে, ঠিক আছে। এই ছত্রিশ যদি আমার এইখানে কোনোটার সাথে মেলে তাহলে আমি পাবো আপনার দশ গুণ, মানে যাই পাই আমি দশ গুণ পাবো। কারণ এইখানে এই যে দেখেন আপনার বোনাস দশ গুণ লেখা আছে, আমি আপনাদেরকে পরে দেখাইতেছি। আর ভালোভাবে ক্লিয়ারলি শুনতেছেন কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন। এরকম কার্ড আবারও বলতেছি আপনাদেরকে, এরকম কার্ড আপনারা ফ্রিতে পাবেন, সেই ভিডিও কিন্তু দেওয়া আছে, সেই ভিডিওর আপনার লিঙ্ক আমি এই আজকের লাইভে পিন কমেন্টে দিয়ে রাখবো। সেখানে গিয়ে শুধু আপনাদের কমেন্ট করতে হবে, আপনাদের কমেন্টে আপনারাই লাইক করবেন। যার সর্বোচ্চ লাইক করবে সে পাবে একটা, আমার টাকাটা কিনে দিব, আমি পয়সা দিব লাইভে এসে, যত টাকা পাবে তার বিকাশে আমি সেন্ড করে দিব। এবং যে দ্বিতীয় হবে তার জন্যও একটা, সেটা পনেরো দিন পর আপনার লটারি হবে এবং তাকে আমি কিনে এনে দিব এবং সেটা লাইভেই হবে। তো যাই হোক, এখানে বের হয়েছে আপনার তেইশ বের হয়েছে, তেতাল্লিশ বের হয়েছে, ছিচল্লিশ বের হয়েছে। তাও আর দুইটা বাকি রাখি, তো দেখি কিছু মেলে কিনা। ওকে, আমার লাগবে হলো গা তেতাল্লিশ, তেইশ আর হলো গা ছিচল্লিশ। তো আমার বের হয়েছে পাঁচচল্লিশ, মেলে নাই। এখানে আছে আপনার আঠাইশ, মেলে নাই। তো এইখানে আছে আপনার বাইশ, বারো, মেলে নাই। এইখানে আছে আপনার চোদ্দ, মেলে নাই। এইখানে আছে চল্লিশ, এইখানে আছে তেইশ। যাই হোক, আমার কি যেন মেলছে, ঠিক আছে, আমি কি যেন পাইছি, কত টাকা পাইছি আমি দেখতেছি না, আপনাদেরকে দেখাই। এই যে তেইশ, এই যে তেইশ, ঠিক আছে। দেখি আরো মেলার সম্ভাবনা আছে, দেখি আরো কিছু পাই কিনা বা আরো কিছু মেলে কিনা। এখন পর্যন্ত টাকা দেখি নাই, টাকা দেখবো। তেইশ তেইশ একটা মিলছে, ঠিক আছে। দেখেন আমার টাকাটা আমি যদি আপনাদেরকে কিনে দিই তাহলে কিন্তু আপনারা, আপনাদের কিন্তু কোনো লস খান নাই। আমার, আপনারা যারা লাইভ দেখবেন বা আমার ভিডিও দেখবেন, এখানে কিন্তু আপনাদের কোনো লসের কোনো সম্ভাবনা নাই, লাভ ছাড়া কোনো লস নাই। তো এখানে তেইশ তেইশ মেলছে, আসলে কত টাকা এখন পর্যন্ত দেখি নাই। এখানে একশো হইতে পারে, দশ টাকা হইতে পারে, পাঁচ টাকা হইতে পারে, বলা যায় না কত টাকা, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, এটা শুধু আমি আপনাদেরকে দেখানোর জন্য আনছি যে আসলে কি আপনারা টাকা পাওয়ার সুযোগ আছে নাকি আমি আপনাদের শুধু মানে আপনাদের শুধু চাইছাড় আমি করতেছি যে ভাই কার্ড দিব, আপনারা এখানে টাকা পাইবেন, আপনারা পাবেন, এই জন্য। আসলে কি আপনারা ভিডিও কিন্তু দেখেন, সচরাচর দেখতেই থাকেন, কারণ ফোন হাতে থাকলে একটা না একটা জিনিস করবেন। এটা হলো টিকটক দেখবেন, নয়তো বা ইউটিউব দেখবেন, নয়তো ফেসবুক দেখবেন, নয়তো ইনস্টাগ্রাম দেখবেন। তো সেখান থেকে আপনাদের কোনো লাভ হয় না। কিন্তু আমার এখানে আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কিন্তু লাভ আছে আপনাদের। তো যাই হোক, তেইশ আছে, তেইশ তেইশ মিলছে, এখানে বেরিয়েছে একুশ, এখানে আছে পঁচিশ। তো দেখি আর কিছু মিলছে কিনা। এখানে আছে একচল্লিশ, দেখেন এখানে কিন্তু চল্লিশ আছিল, চল্লিশ একচল্লিশ, এটা যদি পাইতাম তাহলে পাইতাম কত, পঁচিশেরও পাইতাম। তো আরেকটা মিলছে, আমার আরেকটা মিলছে, দুইটা সংখ্যায় মিলছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখে, আমার দুই জায়গায় মিলছে। আমি আপনাদের এখন পর্যন্ত টাকা দেখিনি, দুই জায়গায় মিলছে, শুধু এইটাই দেখছি।
এই দেখেন, ভালোভাবে দেখেন, দেখেন কিনা সেটাও একটু বললেন কমেন্টে। এই তেইশ, এই তেইশ, তেইশ তেইশ মিলছে, ঠিক আছে। এই যে পঁচিশ, এই যে পঁচিশ, তা আমার দুইটা মিলছে। আমি এখন দুইটা দেখবো যে কত টাকা পাই। তো এই জন্যই বলি যে আপনারা যদি আমার কমেন্ট ভিডিওতে যদি কমেন্ট করেন, আপনার কমেন্টটা আপনিই লাইক করবেন। আপনি যদি এরকম একটা কার্ড ফ্রিতে পান, এখানে যদি আপনি একশো ইউরো পান, একশো ইউরোতে বাংলা টাকা পনেরো হাজার টাকা আপনার লাভ হইতেছে, ঠিক আছে। এক একজনের টাকা দেওয়ার এক এক ধরন। এখন আমি তো আর আপনার বাংলাদেশে নেই যে আমি গরিব মানুষ ধরে ধরে তাদেরকে দিব। তো আমার ভিডিও আপনারা যারা দেখতেছেন তাদের যেন লাভ হয় সেই জন্য আমি এইটা করছি। তো এই যে তেইশ, এই যে তেইশ, এটা কিন্তু মিলছে। এই যে পঁচিশ, এই যে পঁচিশ, দুইটা মিলছে। দুইটা কত টাকা হইব আমি আপনাদেরকে পয়সা দেখাইতেছি, মানে দুইটাই মিলছে, আর কোনো মেলে নাই এখানে, ঠিক আছে। আমি আপনাদেরকে দুইটা পয়সা দেখাইতেছি কত টাকা হয়। আপনার তেইশ আর তেইশ, এই যে যেটা মিলছে এখানে পাইছি আমি পাঁচ টাকা, মানে কার্ডটা কিনছিও কিন্তু পাঁচ টাকা দিয়া। এখন যদি আপনি যদি পাইতেন তাহলে আপনার বিকাশে সাতশো পঞ্চাশ টাকা আমি পাঠিয়ে দিতাম, ঠিক আছে। কিন্তু আমার এখানে কার্ডের চালানটা উঠছে। তো আরেকটা যেটা মিলছে পঁচিশ নাম্বার, এটা একটু দেখতেছি এখানে কত টাকা পাই, ঠিক আছে। একটু বেশি হইস, বেশি হইস, বেশি হইস, যাই হোক এখানেও আপনার পাঁচ টাকাই মিলছে। এই যে দেখেন, তো পঁচিশে পাইছি পাঁচ টাকা, তেইশে পাইছি পাঁচ টাকা, তো দশ টাকা পাইছি আমি কার্ডটা পাঁচ টাকা দিয়ে কিনছি, ঠিক আছে। তো আপনি যদি দশ টাকা পাইতেন, আপনি দশ দশ আপনার এই দশ টাকায় পনেরোশো টাকার মতন যাইতো। এখন যদি আপনি যদি একটা কমেন্ট কইরা আমার ইসে যদি আপনি পনেরো টাকা বা পনেরোশো টাকা পান, তাইলে আপনার কোনো লোকসান আছে? বা কিছু নাই পাইলেন আপনার, আপনার তো কোনো লোকসান নেই। ভালোভাবে কার্ডটা দেখেন, আমি আপনাদের দেখাই। এই যে তেইশ, এই যে তেইশ, পাঁচ টাকা দেখছেন, এই যে পঁচিশ, এই যে পঁচিশ, পাঁচ টাকা, তো দশ টাকা পাইছি। তো যাই হোক, এইটা লোক আপনাদের শুধু দেখানোর জন্য আমি বলতেছি। তো এরকম আপনারা আমার ভিডিওতে কমেন্ট করলেই কিন্তু সেই কমেন্টের মধ্যে আপনারা লাইক করবেন, যার সর্বোচ্চ লাইক করবে যার কমেন্টে, তার জন্য আমি একটা পাঁচ টাকা কিনা আপনাদেরকে আমি পয়সা দিব। আপনারা দশ টাকা পাইলে আপনারা পনেরোশো টাকা পেয়ে গেলেন। এর আগে আমি একশো ইউরো পাইছি, একশো ইউরোতে চোদ্দ হাজার টাকা। তো এরকম আপনারা পাবেনই কিছু না কিছু। যাই হোক, আজকের লাইভে পর্যন্তই। আজকের লাইভে বেশি কথা বলবো না, কারণ আমার সময়ের খুব ছোট, আমি একটু ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এরকম কার্ড ফ্রিতে জিততে চান তারা অবশ্যই আর ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে আপনাদের কমেন্টে আপনারাই লাইক করবেন, ঠিক আছে। যে সর্বোচ্চ লাইক নিয়ে যার কমেন্টে সর্বোচ্চ লাইক করবে তার জন্য আমি নিজের টাকা দিয়ে এরকম কার্ড পয়সা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভে পর্যন্তই। আসসালামু আলাইকুম।